হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে কিছু কামিজ কালেকশন আপনার মাঝে হাজির হচ্ছে। এগুলো কিন্তু বুটিক্সের কামিজ দেখাবো, সম্পূর্ণ ইন্ডিয়ান কোয়ালিটির কাজের উপর দেখাবো। এগুলো খুব গর্জিয়াসভাবে কাজ করা আছে এগুলো। তো প্রথম যেটা দেখাবো একটা ফিরোজা কালার উপর দেখাবো। এই কালারটা কিন্তু খুব সুন্দর এবং এটা কিন্তু তাঁত কটন কাপড়ের উপর, ইন্ডিয়ান তাঁত কটন কাপড়ের উপর দেখাচ্ছি। কালারটা কিন্তু সম্পূর্ণ একটা ফিরোজা কালার এবং সম্পূর্ণ সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, সিকোয়েন্স এবং জরি দিয়ে কাজ করা আছে খুব সুন্দরভাবে। হাতাটা কিন্তু লাগানো আছে, হাতাটা অনেক সুন্দর হাতা হবে এবং পুরো জমিটা কিন্তু এরকম পিন করা আছে এবং নিচের অংশে কিন্তু এরকম কাজ করা হবে, খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এটা প্রাইস পাচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। বারোশো পঞ্চাশ টাকার অসাধারণ কামিজ কালেকশনগুলো আমাদের শিল্পী ফ্যাশন তরফ থেকে পেয়ে যাবেন। এটা হচ্ছে সুতির ওড়না এবং সেলারটা কিন্তু সেম কাপড় হবে, তাঁত কটনের সেলার হবে। ওড়নাটা সেলারটা কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, দেখেন পিন করা আছে। আর এটা যত হেলদি হন কোনো সমস্যা নেই। এখানে একটা কলি স্টাইল একটা কাপড় দিয়ে আছে। আর এটা কিন্তু সেলারটা খুব সুন্দরভাবে কাজ করা আছে। এটা দুইটা কালার আছে, এটা একটা পিঙ্ক কালার আছে, এই কালারটা খুব সুন্দর একটা কালার। এটা হাতাটা কিন্তু লাগানো আছে, হাতাটা খুব সুন্দর এবং পুরো জামাটা এরকম গর্জিয়াসভাবে কাজ করা আছে, দেখেন অনেক সুন্দরভাবে কাজ করা আছে। এটা প্রাইজে পড়বে বারোশো পঞ্চাশ টাকা। এটার সাথে অন্য সালোয়ার সেম কাপড়ের হবে। এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা হবে। এটা কালারটা হচ্ছে জলপাই কালার উপর। প্রত্যেকটা কিন্তু ছোটো বড় সাইজ দিতে পারবো, প্রত্যেকটা ছোটো বড় সাইজ আছে। এটা হাতাটা খুব সুন্দর হাতা লাগানো আছে এবং পুরো জমিটা কিন্তু এরকম অল ওভারভাবে কাজ করা আছে। এটা কিন্তু ছোটো ছোটো মিনার বসানো আছে এবং স্টোন দেওয়া আছে, দেখেন খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর প্রাইস পাচ্ছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা করে এই ডিজাইনটা। তো এটার সাথে অন্য সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে অন্য, এটা হচ্ছে প্যান্ট। এখন যেটা দেখো এটা একটা ব্ল্যাক কালার উপর দেখাবো। ব্ল্যাক কালার উপর বিভিন্ন কালার সুতা দিয়ে কাজ করা আছে এটার। এবং এখানে কিন্তু মিনার বসানো আছে, দেখেন সম্পূর্ণ একটা গ্লাস বসানো আছে। প্রত্যেকটা কিন্তু ছোট সাইজ আছে। এটা হাতাটা হচ্ছে মাইক হাতা, হাতাটা খুব সুন্দর একটা হাতা এবং পুরো জমিনে এরকম গর্জিয়াসভাবে কাজ করা আছে, দেখেন অনেক সুন্দরভাবে কাজ করা আছে। নিচে অংশে এরকম টাসেল দিয়ে একটা ডিজাইন করা আছে। আর এগুলো প্রাইস পাচ্ছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা আমাদের শিল্পী ফ্যাশন তরফ থেকে ইন্ডিয়ান বুটিক্সের কামিজগুলো। এটা প্যান্ট, এটা ওড়না, ওড়নাটা কিন্তু খুব সুন্দর। তো ফ্রেন্ডস, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক দিয়ে রাখবেন, আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমাদের দোকানের নাম হচ্ছে নিউ শিল্পী ফ্যাশন। এটা নিউ শিল্পী ফ্যাশন, এক বাই জি নূর ম্যানশন, দ্বিতীয় তলা, ওভার ব্রিজে গলি, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। এটা হচ্ছে আমাদের অনলাইন নাম্বার, নাম্বারটা হচ্ছে zero nine one two seven double zero double three six. তো ফ্রেন্ডস, আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।